বাড়িতে কখনো মিষ্টি খেতে ইচ্ছা করলে বাড়িতে এই ধরনের সুজির মিল্ক কেক আপনার বাড়িতে তৈরি করে খেতে পারেন খুবই সহজে। এটা এতটাই সফট হয়ে থাকে যে মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতেও খুব সুস্বাদু। বাড়িতে ঝটপট তৈরি করে নেওয়া যায় এই সুজির মিল্ক কেকটি। বাড়িতে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন খুবই অল্প সময়ে। বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। প্রথমেই এই সুজির মিল্ক কেকটি তৈরি করে নেওয়ার জন্য আমি নিয়ে নেব 1 কাপ সুজি। একটি পাত্র নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দেব 1 কাপ সুজি এবং লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে অনবরত নেড়েচেড়ে ভেজে নেব। বেশ কিছুটা সময় ধরেই এটাকে ভাজতে হবে এবং বেশ কিছুটা সময় ভাজা হয়ে গেলে তারপরে এতে ঘি দিয়ে দেব। আপনারা তেল দিয়েও এটা ভেজে নিতে পারেন, কিন্তু প্রথমে একদম তেল ছাড়াই কিছুটা সময় ভেজে নিতে হবে। বেশ একটু ভালো করেই ভাজতে হবে, কিন্তু এটাও লক্ষ্য রাখতে হবে যে এটা পোড়া লেগে না যায়, মানে অনবরত নেড়ে দিতে হবে। যদি না নাড়া হয় তলা ধরে যেতে পারে, তলা ধরে গিয়ে সুজির কালারটা চেঞ্জ হয়ে যাবে, তাই অনবরত নেড়ে যাব। এবার এখানে দিয়ে দেব ঘি। এখানে 4 থেকে 5 চামচ ঘি নিয়ে নিয়েছি। শীতের সময় ঘি খুব জমে যায়, আর সেই কারণেই আমি একটি বাটিতে নিয়ে বেশ ভালো করে গরম করে গালিয়ে নিয়েছি। এখন সেই ঘিটাই এখানে দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ভেজে নেব এবং ভাজার সময় একই রকম বারে বারে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একদম রেখে দেওয়া যাবে না, রেখে দিলে কি হবে, তলা ধরে গিয়ে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তখন কী হবে, জায়গায় কালার অন্যরকম হবে, না আর একটা জায়গায় অন্যরকম হয়ে যাবে, যেহেতু পোড়া লেগে যাবে। তাই অনবরত নেড়ে চেড়ে এটাকে বেশ ভালো করে আবার ভেজে নেব। এই সুজির মিল্ক কেকটি পুরোপুরিভাবেই পুরো রান্নাটাই লো টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে, হাই ফ্লেমে এটা করা যাবে না। আমার ভাজা প্রায় হয়েই এসেছে।
আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে রেখে দিয়েছি। এখন একটা শিরা তৈরি করে নেব, পাতলা শিরা। তার জন্য আমি হাফ কাপ চিনি নিয়েছি, 1 কাপ সুজি নিয়েছিলাম, তারই হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি এবং ওই একই কাপের 1 কাপ জল নিয়ে নেব। এবার দিয়ে দেব এলাচ। এলাচটাকে বেশ থেতো করে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দেব। চিনি শিরাটা যখন ফুটে আসবে তখনই নামিয়ে দেব। যেহেতু জলের পরিমাণটা আমি এখানে কম দিয়েছি, তাই বেশি সময় শিরাটাকে জ্বালাতে হবে না। একটু ফুটে আসলেই শিরার জলটা যখনই ফুটে আসবে তখনই নামিয়ে দিতে হবে। খুব চ্যাটচ্যাটে, মানে একটা দোতা কিছুই হবে না। একটা পাতলা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি হয়ে গেলে যখনই ফুটে আসবে জলটা তখনই শিরাটাকে নামিয়ে নেব। তো এই জলটা ফুটে এসেছে, এখন শিরাটাকে নামিয়ে নেব। এদিকে যে সুজিটা ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এখন এই ঠান্ডা অবস্থাতেই দিয়ে দেব দুধ পাউডার। আমি এখানে 10 টাকা দামে যে দুধ পাউডার কিনতে পাওয়া যায় বাজারে, সেই দুধ পাউডারটাই দিয়ে দেবো। এক প্যাকেট দুধ পাউডার 10 টাকা দামে। অল্প অল্প দিয়ে সুজির সমস্ত জায়গায় বেশ ভালো করে মিশিয়ে নেব। আর দুধ পাউডারটা সবসময় ঠান্ডা করে বা গ্যাস ওভেন বন্ধ করে দিয়েই ব্যবহার করতে হবে। বেশ ভালো করে সুজির সমস্ত জায়গায় দুধ পাউডারটাকে মিশিয়ে নেব। তো আমার মেশানো প্রায় হয়েই এসেছে। এখন যে শিরা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটাই ঢেলে দেব। গ্যাস ওভেন এবার জ্বালিয়ে দিয়েছি, লো ফ্লেমে রেখে এবার শিরাটাকে সমস্ত জায়গায় মিশিয়ে নেব।
লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পুরো কাজটা করতে হবে। যেহেতু পাতলা শিরা করা হয়েছে, প্রত্যেকটা সুজির দানাগুলো বেশ দানা দানা মতন হয়ে উঠবে। একদম দানাদার মিল্ক কেক, সুজি মিল্ক কেক তৈরি হবে। খুব বেশি যদি আপনারা শিরা ঘন করে ফেলেন তাহলে কিন্তু সুজির মিল্ক কেকটি সফট হবে না, এটা পুরো হার্ড হয়ে যাবে। তাই একটা পাতলা শিরাই তৈরি করে নিতে হবে। এবং এইভাবে দেখুন, যখনই এরকম একটু শুকিয়ে আসবে, এখন যেরকম দেখা যাচ্ছে ঠিক এরকমই হয়ে আসবে যখন, তখন বুঝতে হবে হয়ে গেছে। খুব বেশি শুকিয়ে ফেললে তাহলে আবার হবে না। এখন নামিয়ে নিয়েছি এবং একটি আমি পেপার নিয়েছি, পেপারে তেল ব্রাশ করে দিচ্ছি। আপনাদের কাছে যদি বাটার পেপার থেকে থাকে সেটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে বাড়িতে থাকা সাদা কাগজ নিয়ে নিয়েছি এবং তেল ব্রাশ করে নিলাম। এখানে এখন সুজিটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এখানে সেট করে নেব। আপনারা এটা যে কোনো পাত্রেই ঢালতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদের মন পছন্দ অনুযায়ী পরে ঠান্ডা হয়ে গেলে কেটে নিতে পারবেন। আর এটা খুব বেশি চেপে চেপে সেট করব না, একটু হালকা প্রেশার দিয়ে দিয়েই করে নিতে হবে। এবং উপরটা বেশ সমান করে নিতে হবে চামচ দিয়ে। এটা সেট হয়ে গেছে। এখন আমরা 30 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো। 30 মিনিট পর আবার যখন ফিরে আসব, তো 30 মিনিট হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে, একদম সেট হয়ে গেছে। এটা না ঠান্ডা হলে কিন্তু একদমই হবে না, ঠান্ডা করে 30 মিনিট ঠান্ডা করতে রেখে দিতে হবে। তারপর এরকমভাবে দেখুন কি সুন্দরভাবে বেরিয়ে এসেছে। যেহেতু পেপার দেওয়া হয়েছিল খুব সহজে উঠে আসবে। এবার আপনাদের মন পছন্দ অনুযায়ী এটাকে কেটে নিতে পারেন। তো আমি সাইড থেকে কেটে নিচ্ছি, কেটে একটু বাদ দিয়ে দেবো। এই সুজির মিল্ক কেকগুলো খুবই সুস্বাদু হয়ে থাকে। বাড়িতে অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে করবেন একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আমি চৌকো শেপে কেটে নেব। আপনারা আপনাদের বাড়িতে ট্রাই করলে আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এবারে একটু দুধ পাউডার গুঁড়ো নিয়ে নিয়েছি এবং সামান্য ঘি দিয়ে একটু মেখে নেব। মেখে নিয়ে এইটাকেই দিয়ে দেবো উপরে সাজানোর জন্য। তো উপরে ছড়িয়ে দিচ্ছি আমি দুধ পাউডারের ঘি দিয়ে মাখা যেগুলো, বেশ ভালো সুন্দর লাগবে দেখতে। তো এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন বাড়িতে সকলে ভীষণ খুশি হয়ে যাবে। বাচ্চারা তো খুশি হবেই, বা বয়স্করাও এটা খেতে ভীষণ পছন্দ করবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই।